যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য দারুণ সুখবর এই মহার্ঘ ভাতায়। এবার এই মহার্ঘ ভাতা মূল বেতনের সাথে যুক্ত হবে, আর এই কারণে প্রত্যেক বছর বেতন বৃদ্ধির সাথে সাথে মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে, এমন তথ্য জানতে পেরেছি অর্থ মন্ত্রণালয়ের এক সূত্র থেকে। এবার প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা 11 থেকে 20 গ্রেডের কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা একটু বেশি সুবিধা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা একটু বেশি দেওয়া হবে, তবে কর্মকর্তারা একটু কম হারে মহার্ঘ ভাতা পাবেন। মূলত কোন কর্মকর্তা কর্মচারীরা কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন তা স্পষ্টভাবে জানা গেল অর্থ মন্ত্রণালয়ের কাছ থেকে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, সরকার প্রধানের কাছে বেতন ভাতা বাড়ানোর প্রস্তাব দিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বাড়তি অর্থের যোগান কিভাবে হবে তা উল্লেখ করতে হবে। অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে কি যুক্তি দিয়েছে জানতে চাইলে অর্থ মন্ত্রণালয় কর্মকর্তা জানান, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সবকিছু বাজেটের উপর গিয়ে পড়বে। উন্নয়ন বাজেট কমাতে হবে, সেই অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে অর্থ মন্ত্রণালয়ে। অর্থ মন্ত্রণালয় একটি খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। এদিকে প্রস্তাব অনুযায়ী 1 থেকে 3 নম্বর গ্রেডের মহার্ঘ ভাতা হবে মূল বেতনের 10%, 4 থেকে 10 নম্বর গ্রেডের চাকরিজীবীরা পাবেন 20% আর 11 থেকে 20 নম্বর গ্রেডধারীরা 25% হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন 4000 থেকে সর্বোচ্চ 7800 টাকা পর্যন্ত বেতন বাড়তে পারে। তবে স্কেলের পার্থক্য থাকলেও 4000 টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না কেউ। অর্থ মন্ত্রণালয় কর্মকর্তারা জানিয়েছেন, পেনশনে থাকা কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন। এদিকে গতকাল বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য মোহাম্মদ মোখলেসুর রহমান জানিয়েছে, আগামী 30 জুনের আগেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তিনি জানান, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে, এবার পেনশনারদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। এবার যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ করা হবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আজকের এই আপডেট নিউজটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে অর্থ মন্ত্রণালয় মহার্ঘ ভাতার বিষয়ে একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। যখনই প্রধান উপদেষ্টা অনুমোদন চূড়ান্ত করবে তখন থেকেই কিন্তু মহার্ঘ ভাতা কার্যকর হবে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।